Domicilio digitale আমাদের ইতালির জীবনকে অনেক বেশি ফ্লেক্সিবল করে দিচ্ছে, এই মর্মেই কথা বলবো আজকের এই ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahman Borhan, Italy Firenze শহর থেকে টিএমএমএস এর সৌজন্যে। আমরা ইতালিতে বিভিন্ন সময় বিভিন্ন প্রাতিকা নিয়ে প্রত্যেকেই কাজ করে থাকি। কোনো না কোনো পর্যায়ে আমাদের কারো না কারো কোনো না কোনো প্রাতিকা অলরেডি আমরা করে রেখেছি ইতালিয়ান সরকারের কাছে। সেটা হতে পারে আপনার আমার চিতাদিনেন্স ইতালিয়ানোর ফাইল, হতে পারে আপনার আমার পেরমেসির জন্য নর্মালটা বা পেরমেসির জন্য লুঙ্গো পিরিয়ডও, হতে পারে রিকনজিউজিয়ন্ত ফ্যামিলিয়ারে, বা এরকম যে কোনো প্রাতিকাই যখন আমরা সরকারি লেভেলে কাজ করে থাকি, সরকার যখন আমাদের সঙ্গে কমিউনিকেশন করতে চান তখন আমরা যেই ঠিকানাটা সেখানে ব্যবহার করে থাকি সেই ঠিকানা বরাবর তারা কমিউনিকেশন করেন বা নোটিফিকারে পাঠান। আমরা সঠিক সময় সে সকল কমিউনিকেশন বা নোটিফিকারে না পাওয়ার কারণে আমাদের ওই সকল প্রাতিকাগুলো লেন্থ হয়ে যায়, অনেক সময় লাগে, অন্যথায় এই সকল প্রাতিকাগুলো হয়তোবা বাতিলও করে দিতে পারে। তো এর একটি সঠিক এবং সুন্দর সমাধান নিয়ে এসেছে Domicilio digitale। এটি করার জন্য আপনার প্রয়োজন হবে শুধুমাত্র একটি প্যাক অ্যাড্রেস। দেন আপনি তাদের সাইটে গিয়ে এই প্যাক অ্যাড্রেসটাকে আজর্নামেন্ট করে দিলে সরকার যখনই আপনার সঙ্গে কোনো কমিউনিকেশন করবে সেটা আপনি আপনার হাতের মুঠের মধ্যে পেয়ে যাবেন, আপনার ফোনের মধ্যে। সো that আপনার কোনো ধরনের কোনো সরকারি কমিউনিকেশন মিস হবে না। এর ফলশ্রুতিতে আপনি অনেক কাজই ইজিভাবে করতে পারবেন। আর এইটি করার জন্য আপনি খুব ইজিলি ওয়েবসাইটে গিয়ে এটি করতে পারবেন। অন্যথায় আপনারা যদি কোনো এক্সপার্টের সাহায্য নেন সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। বেঁচে যদি থাকি পরবর্তী সময়।